মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও পরীক্ষার্থীদের পাশে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিল হুগলি জেলা গ্রামীণ পুলিশ। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে আরামবাগ মহকুমার প্রতিটি থানা এলাকাতেই এদিন সকাল থেকেই পুলিশের মোবাইল ভ্যান ও বাইক বাহিনী সক্রিয় ছিল। কোথাও কোনো পরীক্ষার্থী অসুবিধায় পড়লে সঙ্গে সঙ্গে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয় তারা। আরামবাগের মুথাডাঙ্গা রামকৃষ্ণ হাই স্কুলে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পরীক্ষার্থীদের হাতে পানীয় জলের বোতল, কলম এবং বিস্কুট তুলে দেওয়া হয়। এছাড়াও মহকুমার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পুলিশের পক্ষ থেকে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়।
দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীরা তারা পরীক্ষা সেন্টারে ঢুকছেন, নিয়ম অনুযায়ী সব কিছু তাদের নিয়ম মেনে তাদেরকে প্রবেশ করানো হচ্ছে। একেবারে সেই ছবি দেখাচ্ছে সরাসরি। ছাত্রী।
কানপুর কৃষ্ণবাটি high school.
ভয়, কোথাও একটা টেনশন মনে হচ্ছে?
হ্যাঁ, একটু তো লাগছে।
আজ কি পরীক্ষা আছে?
আজকে বাংলা।
আপনার নাম দিদি?
শ্রেয়া দে।
পুলিশ কি দিল?
কি?
পুলিশ কি দিল?
কি জানি, জলের বোতল আর বিস্কিট।
কেমন লাগছে শুভেচ্ছা বার্তা পেয়ে?
কি?
শুভেচ্ছা বার্তা পুলিশের কাছ থেকে পেয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
সাথে পুলিশ কি কি দিল?
ভালো। বোতল, বিস্কুট আর পেন।
কেমন প্রস্তুতি নিয়ে এসছেন?
পরীক্ষা কেমন হবে বলে মনে করছেন?
ভালোই হবে মোটামুটি।
কোন স্কুলের ছাত্রী?
কানপুর কৃষ্ণবাটি বিবেকানন্দ স্কুল।
কি নাম আপনার?
কেয়া দাস।
রামকৃষ্ণ high school, এখানে এসেছি উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদেরকে একটা টোকেন অ্যাপ্রিসিয়েশন এবং ওরা যাতে টেনশন না করে ভালো করে পরীক্ষা দেয়, সেই জন্য আমি এবং আইসি আরামবাগ সাহেব আমরা এসেছি, এসে নিয়ে ওদের সাথে কথা বলছি।
কতজন পরীক্ষার্থী রয়েছে?
এইখানে অল টোটাল 130 জন মতন আছে, 96 জন মহিলা এবং 35-36 জন মতন ছেলে।
আর কোথায় কোথায় যাবেন?
আজকে আমরা পুরোটাই ঘুরবো, পুরো সাব ডিভিশনই ঘুরবো। আইসি সাহেব পুরো ওনার এলাকার পুরো আরামবাগ মিউনিসিপ্যালিটি, আরামবাগের যে গ্রামীণ অঞ্চল সেগুলো সমস্ত নখদর্পণে রাখবেন। আমাদের যে বাইক মোবাইল এবং যে আমাদের আরটি মোবাইল যেটা আছে সেটা চতুর্দিকে ঘুরছে। নতুন বাইক মোবাইল নামানো হয়েছে এই বিশেষ উচ্চ মাধ্যমিক উপলক্ষে, যাতে পরীক্ষার্থীদের কোথাও কোনো অসুবিধা না হয়। কেন কি এই সময় ক্রুশিয়াল টাইম, এটা বড় পরীক্ষা জীবনের। এই সময় আমরা পাশে থাকতে পারছি এবং ওদেরকে আমরা আশ্বস্ত করতে চাইছি যে কোনো গার্জেনের কোথাও যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে যেন রিচ আউট করে, এবং আমাদের নাম্বারটা তো আছেই আপনাদের সকলের কাছে, আমাদের ফেসবুক আছে, সেখানে আপনারা জানাতে পারেন, আমরা দ্রুত সত্বর যোগাযোগ করে নেব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।